রয়েছে, জামায়াত রয়েছে, আরো অনেক সংগঠন রয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে এই মুহূর্তে। NCP নতুন করে আলাদা করে কি কি দিল যাতে মানুষরা গ্রহণ করবে আপনাদের আজকের এই নিবন্ধনের আবেদনে,
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আমাদের দলের জাতীয় নাগরিক পার্টি NCP র নিবন্ধনের জন্য আবেদন করেছি নির্বাচন কমিশনে। এখানে আমরা আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। প্রথম কথা হচ্ছে, আমরা কয়েকদিন আগে আমাদের সাধারণ সভায় যেটা পাশ করেছি যে আমাদের এই রাজনৈতিক দলটা পরিবারতান্ত্রিক কোনো রাজনৈতিক দল হবে না। আমাদের এই দলে গণতন্ত্রের ভিত্তিতে পরবর্তী যে নেতৃত্ব সেটি নির্বাচিত হবে। আমাদের এখানে কেউ দুইবারের বেশি এই দলের সভাপতি বা সাধারণ সম্পাদক থাকতে পারবে না এবং একবারের মেয়াদ সর্বোচ্চ তিন বছর। অর্থাৎ যত বড় নেতাই হোক না কেন ছয় বছরের বেশি একটা দলের দায়িত্বে, প্রধানের দায়িত্বে থাকার সুযোগ নেই। আবার যিনি দলীয় প্রধান হবেন তার একই সাথে সরকারের যে প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী সেটি হওয়ার একই সাথে কোনো সুযোগ নেই। পাশাপাশি আমাদের ভিতরে এই যে নেতৃত্বটা নির্বাচিত হবে, যেটা সভাপতি বা সাধারণ সম্পাদক, সেই নেতৃত্ব নির্বাচিত হবে প্রায় দুই থেকে আড়াই হাজার পুরো দেশের কাউন্সিলর, জেলা এবং উপজেলা পর্যায়ে যারা কাউন্সিলর তাদের সরাসরি ভোটের ভিত্তিতে। অর্থাৎ কোনো একটা পরিবারের কোনো একজন ব্যক্তি মনে করলো যে আমি এখন সভাপতি হব, এরপরে আমার ছেলে হবে, তারপরে আমার ছেলে, এই সুযোগটা জাতীয় নাগরিক পার্টিতে নেই। আমরা মনে করি প্রত্যন্ত জায়গা থেকে নেতৃত্ব তুলে আনার এবং যোগ্য মানুষগুলোকে স্পেস করে দেওয়ার নতুন যে বন্দোবস্ত সেটি আমরা আমাদের জায়গা থেকে সেই সুযোগটি করে দিচ্ছি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের এই যে আমাদের যে রাজনৈতিক দলের যে জায়গাটি, এখানে সভাপতি কিংবা সাধারণ সম্পাদকও যিনি থাকবেন তাকেও প্রশ্ন করার জন্য আমাদের রাজনৈতিক পর্ষদ রয়েছে, যেটা সরাসরি পুরো দেশের যারা কাউন্সিলর তাদের ভোটের মাধ্যমে এই রাজনৈতিক পর্ষদের যারা নেতৃবৃন্দ, এটা হতে পারে সর্বোচ্চ পনেরো জন, তারা নির্বাচিত হবেন এবং সেই রাজনৈতিক পর্ষদটাই থাকবে আমাদের পুরো দলের সর্বোচ্চ কেন্দ্র। ইভেন সভাপতি সাধারণ সম্পাদককে তারা প্রশ্ন করতে পারেন এবং তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে পারেন। সো আমরা মনে করি সামগ্রিকভাবে এটা শুধুমাত্র আমাদের দলের স্ট্রাকচারের একটা জায়গা। এভাবে আমাদের গঠনতন্ত্রের প্রত্যেকটি জায়গায় কিভাবে জনগণকে প্রায়োরিটি দেওয়া যায়, দল কিংবা আমাদের এই সংগঠনের আগে দেশকে প্রায়োরিটি দেওয়া যায়, আমরা সেই বিষয়টি চিন্তা করেছি।
এবং ব্যক্তি নির্ভর না হয় সেটি আপনারা গুরুত্ব দিয়েছেন। গত কিছু এখনো হেলাল ভাই পায়নি।
এবং প্রোগ্রামস কি করতে চায়, বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, বাংলাদেশে কোথায় নিয়ে যেতে চায়, তার দল কিভাবে গঠন হলো, এইটা অন্য জিনিস।
ভাই, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় কি, আমরা এটা কখনোই মনে করি না যে একটা দলের ইন্টারনাল স্ট্রাকচার এই জনগণের মানে এটার সাথে সম্পর্কিত না বা জনগণের কাছে ম্যাটার করে না। মেইনলি ম্যাটার করে পলিসি বা কর্মসূচি। আপনি যদি আপনার বডি দিয়ে চিন্তা করেন, আমাদের পৃথিবীতে যত ধরনের প্রাণী বৈচিত্র্য আছে সবার ইন্টারনাল স্ট্রাকচার উপর ভিত্তি করে তার কিভাবে সে খাবে, কিভাবে চলবে, কোথায় থাকবে, কখন ঘুমাবে, তার পুরো লাইফ সাইকেলটা তার ইন্টারনাল বডি স্ট্রাকচার উপর ডিপেন্ড করে। সেমভাবে আমরা মনে করি যে আমার যখন পার্টির স্ট্রাকচার কোনো একটা পরিবারে বা ব্যক্তিতে কেন্দ্রীভূত হয়ে যায়, আমি যখন চিন্তা করতে পারি না যে শেখ মুজিবুর রহমানের পরে শেখ হাসিনা আসবে অন্য কেউ না, শেখ হাসিনার পরে পুতুল বা জয় আসবে অন্য কেউ না, তখন ওই নির্দিষ্ট পরিবার কেন্দ্রিক একটা সিন্ডিকেট বা একটা চক্র গড়ে ওঠে এবং ক্ষমতাটা ওই এক জায়গায় পুঞ্জীভূত হয়। দ্বিতীয়ত, ওনার বাড়ি যেই এলাকায় থাকে ওই এলাকা কেন্দ্রিক ক্ষমতার একটা মানে ইমব্যালেন্স ক্রিয়েট হয়, যেটা আমরা এতদিন ধরে দেখে এসেছি গোপালগঞ্জ বা ওই কেন্দ্রিক। যখন এটা হয় তখন বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটা দেশ, যেখানে ক্ষমতার অপব্যবহার করা খুবই সাধারণ একটা বিষয়, কিছুদিন আগে আমরা চট্টগ্রামে দেখেছি সেখানকার একজন নেতা, BNP নেতা, এভাবে বললেন যে ইউএনও ওসি যদি আমাদের কথা না শুনে তাহলে তার ইউএনও ওসিগিরি করা ছেড়ে দেওয়া উচিত বা ছেড়ে দিতে হবে। তাহলে এরকম ক্ষমতার অপব্যবহার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যখন দেখা যায়, তখন ক্ষমতা যদি একটা ব্যক্তি বা পরিবারে কিংবা একটা এলাকায় কেন্দ্রীভূত হয়, প্রত্যেকটা জায়গায় এর প্রভাব পড়ে। আপনি যত বড়ই কর্মসূচি নেন, পলিসি নেন, প্রত্যেকবার দেখবেন ওই পলিসি ওই কিছু ক্ষমতাবান ব্যক্তি প্রভাবিত করছে, ওই কর্মসূচি ওই কিছু ব্যক্তির দ্বারা হচ্ছে। এটা পুরো দেশের কাছে ছড়িয়ে পড়ে না, পুরো দেশকে রিপ্রেজেন্ট করে না। তো আমাদের মনে হয়েছে আমরা যত বড় বড় মানুষকে শোনানোর জন্য পলিসি দেই না কেন, কর্মসূচি দেই না কেন, সেগুলোর দিন শেষে জনগণের প্রত্যাশা পূরণ করবে না যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা ঠিক হচ্ছি। আমাদের নিজেদের ভিতরে যদি গণতন্ত্রের চর্চা না হয় তাহলে একটা দেশে গণতন্ত্রের চর্চার বুলি দেয় আমাদের সাজে না।
মানে কি মানে এখন যে পার্টিগুলো আছে, দলগুলো, তাদের মধ্যে কি দলের মধ্যে গণতন্ত্র চর্চা আছে?
না, তাদের মধ্যে থাকতে পারে, কিন্তু যেই গণতন্ত্রের কথা আমরা বলে আসছি, যেটা একটা দেশের জন্য আমরা মনে করি প্রয়োজনীয়, সেটা নেই আসলে। আপনি দেখেন আমাদের এর পূর্বে বর্তমানে BNP তে দায়িত্বে চেয়ারম্যান হিসেবে রয়েছেন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে কে রয়েছেন? তার ছেলে জনাব Tareque Rahman. Tareque Rahman বিগত দীর্ঘ সময় ধরে এক এগারোর পর থেকে কিন্তু দেশের বাইরে, দেশে ভাইয়ের মতো যারা, এমন অনেকেই, কিংবা আমাদের মহাসচিব সাহেব থেকে শুরু করে আরও অনেকেই ছিল যারা এই পুরো সময়টা সংগ্রাম করেছে। আপনারা কি তাদের কাউকে চিন্তা করতে পারছেন পরবর্তী ক্ষমতার জায়গায়? পারছেন না। কিন্তু ওই একটা পরিবারে পরবর্তীতে যদি দেখেন আবার ওই পরিবার থেকে এভাবে হবে। সো আমরা মনে করি এই চর্চাটা আসলে পরিবার কেন্দ্রিক না হয়ে বরং একটা দলের যারা সবচেয়ে যোগ্য, সাংগঠনিক লিডারশিপ কোয়ালিটি আছে, ব্যক্তিত্ব আছে, এই গণতান্ত্রিক চর্চাটা দলে আগে থাকা উচিত। যদি দলে থাকে পরবর্তীতে ধীরে ধীরে দেশের মধ্যে ছড়িয়ে পড়বে।
একটু বর্তমানে যেতে চাই। আজকে আপনারা বলেছেন স্যার যে ঘোষণাপত্র সংস্কার ও বিচার নিশ্চিত NCP র প্রত্যাশা, এর আগে নির্বাচন, মানে এরপর নির্বাচন চান, এর আগে চান না, এটি আপনারা বলেছেন। তো এসব চেয়ে আপনারা শাপলা প্রতীক চেয়েছেন, আজকে তিনটে প্রতীক চেয়েছেন, শাপলা আপনাদের অগ্রাধিকার। আপনি ফেসবুকে পোস্টও দিয়েছেন, আমরা দেখেছি, ব্রিফিংয়ে তো বলেছেনই। এই শাপলা প্রতীক নিয়ে কিছু কথা উঠেছে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায়, যেটি একটি জাতীয় আমাদের একটু ফুল বা বিষয়, এটি হয় কিনা, জাতীয় প্রতীকের বিষয় রয়েছে, মানে এটি তাহলে আপনারা কেন চাইলেন?
আচ্ছা ভাই, তার আগে হচ্ছে ভাইয়ের দুইটা কথা আমার একটু অ্যাড করা আছে। একটা কথা হচ্ছে যে বাংলাদেশের প্রধান যে দুইটি রাজনৈতিক দল ছিল বা আছে, আওয়ামী লীগ এবং BNP, স্বাধীনতার উত্তর সময়ে দুইটা দলেই জাস্ট পরিবারের বাইরে আমরা এখন পর্যন্ত কিছু দেখিনি, আগামীতেও দেখবো কিনা জানি না। শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, এরপরে তার দুই সন্তানই সবাই দেখছিল।
BNP র ক্ষেত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এরপরে ছিল বেগম খালেদা জিয়া, এরপরে আমরা এখন দেখছি Tareque Rahman। আমরা প্রত্যাশা করি যে ভাইয়ের সন্তানও একদিন হয়তো BNP র নেতৃত্বে একদম প্রথম সারিতে থাকবে এবং একদিন তিনিও প্রধানমন্ত্রী হবেন। এভাবে অন্যান্য যারা BNP কেন্দ্রীয় কমিটিতে আছেন তারাও তাদের সন্তানকে নিয়ে এই স্বপ্নটা দেখবেন, এটা আমাদের প্রত্যাশা। আরেকটা জিনিস হচ্ছে, তিনি যে কথাটা বলেছেন, আমি শিওর আমরা যদি সরাসরি এখন জনাব Tareque Rahman এর সাথে কথা বলি তিনিও এই কথাটি বলবেন না যে তিনি সতেরো জুলাইয়ের পর থেকে এই অভ্যুত্থানের নেতৃত্বের জায়গায় বা লিড করেছেন, সবাইকে কোঅর্ডিনেট করেছেন, এই কথা কখনো আসলে বলবেন না। তবে হ্যাঁ, একটা কোলাবোরেশন ছিল আমাদের সাথে হোক, জামাত শিবিরের একটা পার্টির সাথে হোক, ছাত্রদল BNP একটা পার্টির সাথে হোক, যোগাযোগটুকু ছিল, এটুকু ছিল। কিন্তু যদি এটা বলা হয়, মানে বলার প্রেক্ষিতে বা সন্তুষ্ট করার প্রেক্ষিতে যে তিনি এটা ওই সময়ের নেতৃত্বে ছিলেন বা মহানায়ক কয়েকদিন আগে একজন বলেছিলেন, তাহলে এটা আসলে আমরা মনে করব যে তাকে প্রশ্নবিদ্ধ করার একটা অপচেষ্টা, যেটা আমরা চাই না। বরং তিনি তার যে সম্মানের জায়গাটাতে আছেন আছেন সেটাতে থাকলে আমরা খুশি থাকবো আসলে। এখন আপনি যেটা বললেন যে শাপলা প্রতীক, দেখেন শাপলা প্রতীকে অনেকে বলছে যে এটা একটা জাতীয় প্রতীক, এটা কিভাবে জাতীয় প্রতীক?
শাপলা
তো শুধু শাপলা না, শাপলার সাথে সেখানে ধানের শীষ আছে, পাট পাতা আছে, তারা আছে।
দুই পাশে, হ্যাঁ
তো এটা হচ্ছে সম্পূর্ণ এই চারটা অংশ মিলে আমার হচ্ছে ওই জাতীয় প্রতীকটা। তাহলে জাতীয় প্রতীকের ক্ষেত্রে শাপলা যদি না হতে পারে, ধানের শীষও তো হতে পারে না। তো যেহেতু ধানের শীষ হতে পারে, পাট পাতাও আছে, সোনালী আঁশ যেটা, এটাও একটা দলের মার্কা আছে, তারাও একটা দলের মার্কা আছে। সো এখানে শাপলা ওই প্রতীকের অংশ হিসেবে কোনো সমস্যা নেই প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে জাতীয় যে ফুল বা ফল, এগুলো অনেকে বলছে যে প্রতীক হতে পারে কিনা। জাতীয় ফল কাঁঠাল বাংলাদেশে একদম রেজিস্টার্ড একটা রাজনৈতিক দলের প্রতীক। সো সেক্ষেত্রে আরেকটা জাতীয় প্রতি আমাদের যে ফুল শাপলা সেটা প্রতীক হতে পারে, এখানে কোনো বাধা নেই। তৃতীয়ত আইনগত বিষয় আমরা ঘেঁটে দেখেছি, নির্বাচন কমিশন সংশ্লিষ্ট এবং অন্যান্য যে এই নিবন্ধন সংশ্লিষ্ট যে আইনগত যে ধারা উপধারাগুলো রয়েছে সেগুলো আমরা যাচাই করে দেখেছি, এখানেও কোনো বাধা নেই। তো আমাদের ফাইনালি মনে হয়েছে যে এই শাপলা এমন একটা জিনিস যেটা আমাদের জন্মের শুরু থেকে শেষ, গ্রাম থেকে শহর, প্রত্যেকটা জায়গায় আমাদের মানে একদম অঙ্গাঙ্গিভাবে কানেক্টেড। ছোটবেলায় যখন আমরা আঁকতে শিখেছি, আমরা কয়েকটা ডট দিয়ে শাপলা দিয়ে আঁকতে শিখেছি। আবার আমাদের ছোটবেলার ওই বিলে খালে কাটানো যে সময়, শাপলার যে বৈচিত্র্য, কিংবা বাংলাদেশের প্রত্যেকটা জায়গার মানুষকে কানেক্ট করার যে বিষয়টা, আমরা মনে করি যে বাংলাদেশের মানুষের যে স্বপ্নগুলো, এই স্বপ্নগুলো শাপলার মতো ফুল হয়ে ফুটবে এবং আমরা সবাই একসাথে এই স্বপ্নগুলো পূরণ করব।
জি, হ্যাঁ, ধরনের বিবৃতিও নাই। সার্জিস, আপনারা কেন আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছেন হেলাল ভাইয়ের কথা অনুযায়ী?
আপনি হচ্ছে প্রথম কথা যে এই মুহূর্তে NCP পুরো বাংলাদেশে একটা মাইক্রোস্কোপিক জায়গা আছে। NCP তাদের জায়গা থেকে মাত্র তাদের কার্যক্রম শুরু করেছে।
আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে বিষয়টা দেখছি সেটা হচ্ছে আপনি যেটা বললেন ওই চিত্রটা আমরা এখনো দেখছি যে এটা আসলে ওনার একটা জায়গায় আমি একমত যে BNP র আসলে এটার প্রয়োজন নেই যে আওয়ামী লীগ থেকে কর্মী রিক্রুট করতে হবে, এটার প্রয়োজন নেই।
না, কোনোভাবে প্রয়োজন নেই। না,
কিন্তু সমস্যাটা যে জায়গায়, সমস্যাটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানগুলো লোভ সামলাতে পারছে না তাদের স্থানীয় নেতাকর্মীরা। সমস্যাটা হচ্ছে সরকার থেকে যে সুযোগ সুবিধাগুলো যাচ্ছে স্থানীয় পর্যায়ে সেগুলো থেকে জনগণের পৌঁছার মধ্যবর্তী হয়, মানে অর্থাৎ উপজেলা প্রশাসন কিছু সুযোগ সুবিধা গিয়েছে জনগণের জন্য, স্থানীয় পর্যায়ের BNP নেতাকর্মীরা সেগুলো সেখান থেকে বুঝে নেয়, নিয়ে জনগণের কাছে নিয়ে যায়, মাঝখান দিয়ে জনগণের কাছে কিছু টাকা নেয়। এই লোকটা তারা সামলাতে পারছে না। সমস্যাটা কোথা হয়, তাদের যে নেতাকর্মীরা তারা কোনো একটা বাজার ঠিকমতো চলছে, ওই জায়গায় একটা ট্রাক, এক ট্রাক মরিচ মনে করেন পঞ্চগড় থেকে আজকে ঢাকায় আসবে, ওই বাজার থেকে আসার সময় ওই ট্রাকের থেকে পাঁচ হাজার টাকা নেয়ার লোভ তারা সামলাতে পারছে না। সমস্যাটা কোথায় হয়, পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় সনাতনী পদ্ধতিতে পাথর তোলার অনুমতি আছে, কিন্তু সেখানকার একদম উপজেলার BNP যারা শীর্ষ নেতা কিংবা সেখানকার জেলার যারা শীর্ষ নেতা, তারা রাতের আধারে শতাধিক ড্রেজার দিয়ে ওই নিচের যে পাথরগুলো সেগুলো তোলার লোভ সামলাতে পারছে না, কাঁচা টাকার যে লোভটা এটা সামলাতে পারছে না। তো ফলশ্রুতিতে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু BNP র ছিল না, ষোলো বছর ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা এগুলো চালিয়েছে। এখন ওই ব্যবসা প্রতিষ্ঠানগুলো হঠাৎ করে তারা সবগুলো নিয়ে নিতে পারছে না, কারণ ওই চালানোর অভিজ্ঞতা প্রয়োজন। তো সেই জায়গায় যেটা হচ্ছে তারা একটা নেগোসিয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে, নেগোসিয়েশন ধরেন ফিফটি ফিফটি, সেভেন্টি থার্টি এরকম, এগুলো তারা এখন চালাচ্ছে, মাঝখান দিয়ে এই নেগোসিয়েশনটুকু হচ্ছে। তো আমাদের আসলে কি প্রত্যাশা, দেখেন BNP আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা, আমরা কখনো তাদেরকে জাস্ট তাদের এই বিভিন্ন স্থানীয় পর্যায়ে যে বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছে এটা তো তাদের হাইকমান্ডের নির্দেশনা না, তাদের ওই কন্ট্রোল নাই রুট পর্যায়ে, এটা হচ্ছে বাস্তবতা। কিংবা অনেক রুট পর্যায়ে নেতাকর্মী আছে যারা এসব আদর্শ তাদর্শ বুঝে না, জাস্ট ব্যক্তি স্বার্থ, নিজের পকেটটা ভরলেই হলো। কিন্তু আমাদের চাওয়া থাকবে স্থানীয় পর্যায়ে এই যে সমস্যাগুলো হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারগুলো মানে টেন্ডার নর্মাল পদ্ধতিতে যদি BNP একজন নেতা নেয় কোনো সমস্যা নেই, তো তিনি নিক ভালোভাবে সেটা করার সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে জোর জব মানে জবরদস্তি করে টেন্ডার নেওয়া, যে টেন্ডার ধরেন রাষ্ট্র এক কোটি টাকা দিয়ে বিক্রি করতে পারতো, সেটা তারা চাপ প্রয়োগ করে আগের রাতে বা আগের দিনে গিয়ে কথা বলে বিশ লাখ টাকা দিয়ে টেন্ডার নেয়। সো আমার দেশের তো ক্ষতি। আমরা চাচ্ছি আপনারা নর্মাল যে প্রসিডিওর এটা ফলো করে নেন, সমস্যা নেই। সো আমাদের সার্বিকভাবে সাজেশন কি, এই যে চাঁদাবাজি হচ্ছে, ক্ষমতার অপব্যবহার হচ্ছে, খুন খারাপি হচ্ছে, তাদের নিজেদের নিজেদের দলীয় অন্তর্কন্দলে এই লাস্ট দশ এগারো মাসে খুন হয়েছে প্রায় একশো ত্রিশ থেকে একশো চল্লিশ জন।
যেটা আওয়ামী লীগের অন্তর্কন্দলে মোটামুটি পাঁচ বছরে এরকম কোনো ঘটনা দেখা যায়নি। তাহলে এটা তো ব্যাপক মাত্রায়। আমরা যেটা চাচ্ছি এর প্রভাব কিন্তু রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায়, সমাজের প্রত্যেকটা স্তরে পড়ছে। আমরা চাই তারা যেন এই সমস্যাগুলো আগে স্বীকৃতি দেয়, অ্যাকনলেজ করে। কারণ একটা সমস্যার সমাধানের পূর্ব শর্ত হচ্ছে এগুলোকে অ্যাকনলেজ করা, তারপরে সেগুলো ধীরে ধীরে সলভের ওয়েতে যাওয়া। কিন্তু আমাদের একটা কষ্টের বিষয়, আমাদের সহযোদ্ধারা, BNP র কথা স্পেশালি যদি বলি, তারা এগুলো স্বীকার করতে চাচ্ছে না। আমরা চাই যে তারা এগুলো স্বীকার করে মাঠ পর্যায়ে কাজ করুক, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব।
হ্যাঁ, এমন অভিযোগ কিন্তু NCP র বিরুদ্ধে আছে স্যার। আমরা দেখেছি বগুড়ায় কিন্তু NCP নেতার বিরুদ্ধে চাকরির প্রলোভন দেখে অর্থ নিয়েছে NCP নেতা, আমরা কিন্তু আমরা দেখেছি এরকম বিভিন্ন জায়গায় হয়েছে।
আচ্ছা, আমরা স্বীকার করলাম না কোন জায়গায়, একটু জিজ্ঞেস কর, স্বীকার করলাম না কোথায়?
ভাই একটা জিনিস ক্লিয়ারলি বলি, মানে স্থানীয় পর্যায়ের যে বিভিন্ন নেতাকর্মীরা যারা, তারা কিন্তু স্থানীয় পর্যায়ে রিক্রুট হয়ে আসে, সেম BNP তো মনে করেন। আমাদের এই জায়গায় নতুন করে এগুলো আসা শুরু করেছে। এটা যে মানে দায় আমরা শুধু BNP কে দিয়ে দিব বা NCP কে দিব এমন না, কিন্তু একটু আগে বলেছি অনেকে আছে ব্যক্তি স্বার্থকেন্দ্রিক, নিজের যদি পকেটটা ভরে তাহলেই হলো। তো এরকম কিছু মানুষজনের আনাগোনা যখন আমরা NCP তে দেখি, এরকম দু একটা একদম অপ্রত্যাশিত ঘটনা, এবং আমরা স্বীকার করি যে দু এক জায়গায় এটা হয়েছে এবং আমরা সাথে সাথে ব্যবস্থা নিয়েছি, এবং আমরা জাস্ট এটা আমাদের জায়গায় ওপেন, যদি এরকম হয় আমরা তো স্থানীয় পর্যায়ে আটকাতে পারবো না কার মাথায় কি চলে, কিন্তু আমরা এইটুকু ওপেন, যদি এরকম কিছু আসে আমরা স্বীকার করে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিব, এবং এটাই হচ্ছে আমাদের পলিসি। প্রথম কথা হচ্ছে কি, মানে বাংলাদেশে আমরা সুস্থ ধারা রাজনীতি চাই, তার মানে এটা না কারো সমালোচনা করতে পারবো না। যৌক্তিক বিষয় হলে সমালোচনা করবো, সে যেই হোক না কেন। শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট কাউকে হয়ে ওঠার সুযোগ দেওয়া হবে না, এক। সেকেন্ডলি, আমি পঞ্চগড়ের মানুষের কথাই বলছি। পঞ্চগড়ের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে যে মাটির নিচের যে গুরুত্বপূর্ণ লেয়ার, পাথরের লেয়ার, মিনিমাম আমাদের যদি ভূতাত্ত্বিক এই জ্ঞানটুকু থাকে, এই ভূস্তরের পাথরের লেয়ারটা সরে গেলে আমার এখানে ভূমিধস হবে, আমি এখানে বিশুদ্ধ পানি পাবো না, আমার এখানে নদীর গতিপথ পরিবর্তন হবে, আমার এখানে ফসলের উৎপাদন কমে যাবে। এখানে সনাতনী পদ্ধতিতে যখন পাথর উত্তোলন করা হয়, মানুষ এভাবে উপরে যেগুলো পায় সেগুলো উত্তোলন করে।
পাথর তোলা নিষেধ, এখন গভর্নমেন্টের পাথর তোলা নিষেধ, পাথর তুলতে পারে না।
যখন যখন রাতের আধারে নিষেধ, তারপরও BNP র নেতাদের একদম এটা এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
না, তারপরে পুলিশ কি করে? পুলিশ কি করে?
ভাই ভাই কথা বলার সময় ইন্টারফেয়ার করলে হয় না, প্লিজ।
BNP তে দেখানো না না সার্জিস তুমি দেখো,
আমি আপনার সময় ইন্টারফেয়ার করি নাই, প্লিজ। আমি আমার সময়টুকু বলি।
হ্যাঁ, পুলিশ তো কোনো দলের না হেলাল ভাই, নিশ্চয়ই।
আরে গভর্নমেন্টের নিষেধ পাথর ওঠা, বাংলাদেশে পাথর তোলা নিষেধ।
ভাই না না না, এখানে কথা আছে ভাই। ভাই শোনেন, সেটা হচ্ছে এই যে নিষেধ, আমরা এটা জানি, এগ্রি করি, কিন্তু আপনি বাংলাদেশের অধিকাংশ জেলা উপজেলায় যান, BNP র স্থানীয় পর্যায়ে অনেক নেতাকর্মী এখন শুধুমাত্র দাঁড়িয়ে আছে, কালো টাকার পাহাড় করছে, অবৈধ পদ্ধতিতে ড্রেজিং মেশিন দিয়ে রাতের আধারে পাথর আর বালু উত্তোলন করে। সেম আমার জেলা হচ্ছে, এটা আমার জেলার মানুষ নিয়ে আমার কনসার্ন, সো এটা আমি অবশ্যই আমার জায়গায় তুলে দেবো। এটা একটা এক্সাম্পল, কিন্তু পুরো বাংলাদেশে এটা হচ্ছে। একটা জিনিস কি, উনি যে কথাটা বললেন এটা খুবই আসলে মানে আত্মসম্মানে লাগার মতো কথা, যে আমরা কেন এই কথাটা এখন বলছি, আমাদের কি ভাগ দরকার কিনা। ভাগ যদি দরকার হতো Talk show তে কথা বলতাম না।
স্যার আমি একটা একটা পয়েন্ট আমি শুধু বলে দেই হেলাল হেলাল ভাই, প্রথম আলো আঠারো জন নিউজ একটা সংবাদ করেছে যে মাত্র দশ মাসে সিলেটে দুই হাজার কোটি টাকার পাথর লুট।
ভাই শেষ করি, আগে শেষ করতো না না ভাই ভাই আসছিলাম, আমার কাছে লেখা আছে, আমি বলছি ভাই আসতেছি ভাই প্লিজ, আমি আসি রাকিব ভাই, আমি ওখানে আসতেছি,
দুই হাজার দুই হাজার
জি
আমার কাছে লেখা আছে।
মানে ভাগ যদি দরকার হতো, BNP র যেই নেতাদের সরাসরি তত্ত্বাবধানে রাতের আধারে এটা হয়, আমি তার সাথে গিয়ে কথা বলতাম। তার সাথে গিয়ে কথা বললে তার এইটুকু সুযোগ নাই উপেক্ষা করার। আমার এই টকশোতে আসে, মানে এটা বলার কোনো প্রয়োজন ছিল না। এক। দ্বিতীয়ত আপনি যেটা বললেন, সিলেটে, শুধুমাত্র সিলেটে অবৈধ পাথর উত্তোলন করে লুটপাট করে বিগত দশ মাসে, মাত্র দশ মাসে দুই হাজার কোটি টাকা, দুই ভাই দুই হাজার কোটি টাকার পাথর লুটপাট করা হয়েছে।
সরকার কি করে? সরকার কি করে?
এখন এটা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশাসন কি করে? একটু আগে যে তিনি বললেন না ডিসি নিয়োগ হয়েছে টাকার বিষয়, এই দুই একটা প্রোপাগান্ডা ছাড়া এখন ভাই অবশ্যই প্রোপাগান্ডা।
না, এটি কেন প্রোপাগান্ডা? হ্যাঁ সার্জিস, মানে সচিবালয়ে কি আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে না যারা সমন্বয়কদের বিরুদ্ধে?
ভাই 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 অভিযোগ কি কোনোদিন মানে অভিযোগ একটা কোনো একটা অভিযোগ মানে কি ওটা ওটাতে তিনি অভিযুক্ত, এটা তো প্রমাণ লাগবে। আমরা আপনাদের এই মিডিয়াতে এমন অসংখ্য মিডিয়া দেখেছি যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দ্বারা চলেছে, এখন মিডিয়ার হাউসগুলোর news of head B N P control করার ট্রাই করছে। আমি আপনাকে লিখে দিতে পারি, বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার বিশটা হাউসের মধ্যে দশটার হেড অফ নিউজ হচ্ছে BNP থেকে নিয়োগ দেয়া, বিগত দশ মাসে নিয়োগ দেওয়া হয়েছে। এই মিডিয়া হাউসগুলো এখন তাদের মতো করে একটা প্রোপাগান্ডা ছড়ায়, কিছুক্ষণ পর নিউজ টেনে নেয়। একটা যে ওই ডিসি নিয়োগ নিয়ে যেটা তোলা হলো, কিংবা গাজী সালাউদ্দিন তানভীর নিয়ে চারশো কোটি টাকা পাঠ্যপুস্তক নিয়ে যেটা যেটা তোলা হলো, দশ মিনিট পরে ঢাকা পোস্ট এটা সরিয়ে নিয়েছে, সরিয়ে নিয়েছে কিন্তু এটা।
মোয়াজ্জেম নিয়ে একটি,
তো আমাদের কথা হচ্ছে ভাই ফাইন, আপনি অভিযোগ করতে পারেন, এই অভিযোগের এভিডেন্স নিয়ে আসতে হবে। তো অভিযোগের ভিত্তিতে কথা বলতে পারি না, অভিযোগের ভিত্তিতে বললে আমি এখন আমার জায়গা থেকে BNP র একদম টপ লিডার থেকে শুরু করে অনেককে অনেক অভিযোগ অভিযুক্ত করতে পারি, কিন্তু সেটা তো আমি করতে পারি না। তো আমাদের কথা যেটা হচ্ছে যে এই যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডামূলক কথা বলা হচ্ছে যে NCP লক্ষ কোটি টাকা নিয়ে অনেক পিএসএ পিএস পালিয়ে গিয়েছে, তারা কি NCP র কেউ? কিংবা এই যে লক্ষ কোটি টাকার কথা বলবেন ভাই, মানে একটু আমাদেরকে বলতে হবে এই এই এরকম একটা রুমে এই টাকাটা ধরবে কিনা আসলে, মানে এটার অ্যামাউন্টটা কতটুকু হইতে পারে। আমরা তো মাত্র এখানে আসলাম।
আচ্ছা, তার জন্য আপনারা কি কোনো কোনো বিষয়ে ছাড় দেওয়ার মানে মতো মনোভাব আছে কিনা?
ভাই প্রথম কথা হচ্ছে আমি মনে করি না যে আমাদের ভিতরে এই যে যুক্তিতর্ক হচ্ছে এটা কাদা ছোড়াছড়ি, নো। আমরা মনে করি, মাত্র তিনি যেটা বললেন যে আমাদের মূল লক্ষ্য গণতন্ত্র, আমরা মনে করি গণতন্ত্রের জন্য এই যৌক্তিক সমালোচনা সবার আগে প্রয়োজন। যদি এটা না করে বিভিন্ন পার্টিগুলোর মধ্যে নেগোসিয়েশন হয়ে যায়, তাহলে কেউ কারো যদি ভুল না ধরে, যৌক্তিক সমালোচনা না করে, তাহলে ভুলের মধ্য দিয়ে আমরা আবার ভুলের দিকে এগিয়ে যাব। আমরা এটা চাই না। আমরা চাই আমাদের ভিতরে সম্পর্কটা শ্রদ্ধার থাকবে সবসময়।
ভাই, শত্রু আপনার দরজায় কড়া নাড়ছে, এটা কিন্তু মনে রাখতে হবে, শত্রু আপনার দরজায় কড়া নাড়ছে।
ভাই একটু শেষ করি প্লিজ। আমরা আমরা চাই যে আমাদের মধ্যে শ্রদ্ধার সম্পর্ক থাকবে, কিন্তু কেউ যদি কোনো অপকর্মের সাথে জড়িত হয়, সে যেই হোক না কেন, সেটা আমরা যৌক্তিকভাবে তুলে ধরবো, অবশ্যই তুলে ধরতে হবে আমাদেরকে। এবং ঐক্যমত্য কমিশন, তিনি একটু আগে যেটি বললেন যে এগুলো তো তারা সামনে প্রস্তাব করেছেন, এটা তারা দেওয়ার কে আসলে, সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যদি ওই একটা প্রস্তাব দেওয়ার কেউ না হয় তাহলে বাকিগুলো দেওয়ার কেউ না, তাহলে তো এখানে কোনো আলোচনারই প্রয়োজন নেই। কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশ শুধুমাত্র একটা নির্বাচন হওয়ার জন্য হয় নাই। নির্বাচন হওয়ার জন্য যদি হতো তাহলে দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে নির্বাচন হয়ে যে নির্বাচনটা ছিল ওই প্রসেসেই চলা দরকার ছিল। কিন্তু বাংলাদেশের মানুষজন রাজপথে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দলমত নির্বিশেষে দিয়েছে, কোনো দলের দিকে তাকিয়ে দেয় নাই, কাউকে ক্ষমতায় পাঠানোর জন্য, ইভেন আমাদেরকেও ক্ষমতায় পাঠানোর জন্য দেয় নাই। তারা চেয়েছে এই যে নোংরা একটা কালচার সিস্টেমে তাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এগুলো সংস্কার দরকার, পরিবর্তন দরকার। ওই জিনিসগুলোই এই অভ্যুত্থানের লেজিটিমেসি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, ভাই প্লিজ প্লিজ আমার না বলার সময় থামালে তো হয় না, এটা খুবই খারাপ দেখায়।
এইটাকে অভ্যুত্থানের চেতনা ছিল না? না, এটাকে নির্বাচন আর সংস্কার, সংস্কার কি চেতনা ছিল সাজাদ?
অবশ্যই অভ্যুত্থানের চাওয়া, এটা অভ্যুত্থানের চাওয়া নির্বাচন ছিল না।
তাইলে আমি তাইলে এখন যারা যে সমস্ত তাইলে যারা শহীদ হয়েছে তাদেরকে বাঁচাইতে হবে যে ভাই তোরা কি সংস্কার জন্য চাইছিলি?
ভাই প্লিজ প্লিজ আমাকে একটু বলতে দেন। পাঁচই অগাস্টে পাঁচ, ভাই প্লিজ
এই এইগুলো কোন এই এইগুলো কথা না না আচ্ছা বলো বলো বলো।
ভাই কথা বলার সময় যদি আমাকে ফ্লোর না দেন, পাঁচই অগাস্টে কেউ নির্বাচনের স্বপ্ন দেখে নাই। পাঁচই অগস্টে দেখছিল যে বাংলাদেশ এমন একটা দেশ হবে যেই দেশে এই চুরি, বাটপারি, চাঁদাবাজি, সিন্ডিকেট, ক্ষমতার অপব্যবহার, দখলদারিত্ব, হয়রানি, মামলা বাণিজ্য এগুলা থাকবে না। এগুলা আবার আসতেছে। পাঁচই অগাস্টে মানুষ এই নির্বাচনের স্বপ্নটা দেখে নাই। পাঁচই অগাস্টে দেখছিল যে এত জীবন দিয়ে দিব, রক্ত দিয়ে দিব, কিন্তু খুনি হাসিনার মতো ফ্যাসিস্টকে সরাই ফেলতে হবে।
হ্যাঁ, এইটা হলো ইম্পর্টেন্ট,
তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে হাসিনার মতো ফ্যাসিস্টকে যদি আমরা সরাইতে চাই তাহলে এই যে সিস্টেমগুলো যেগুলো হাসিনা তৈরি করে গিয়েছিল তার মতো করে, তার সরকারে ক্ষমতায় টিকে থাকার মতো করে, এগুলোর আগে সংশোধন দরকার। আরেকটা রাজনৈতিক দল যখন যাবে সবার আগে সেই রাজনৈতিক দলের স্বার্থকে প্রায়োরিটি দিবে। এই জন্য ভাই একটু আগে একদম বলেছে যে কোট আনকোট তাদের প্রধান টার্গেট ভোট। নো, আমাদের প্রধান টার্গেট ভোট না, আমাদের প্রধান টার্গেট সংস্কার করতে হবে, বিচার করতে হবে, এরপরে ভোট হবে।
কারণ তোমরা তো রাজনৈতিক দল না। যদি রাজনৈতিক দল হতে পলিটিক্যাল গ্রামারটা বুঝতে তাহলে বলতে যায় ভোটটা কি, যে to go to the power, সে পাওয়ারে
ভাই মানে
মানে পা হ্যাঁ হ্যাঁ পাঁচ আগস্ট কি এই বাংলাদেশ যত মানুষ নেমেছিল সবাই ভোটের উদ্দেশ্যে নেমেছিল?
যাওয়ার একমাত্র উপায় হলো ভোট, পেছনে দরজা দিয়ে না। না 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 সেটাও এখানে কিন্তু একাডেমিক আলোচনা নিয়ে আসছিও। আমি যেহেতু বলছি যে পলিটিক্যাল আমাদের উদ্দেশ্য ভোট, আমি একাডেমিক্যালি বলছি যে পলিটিক্যাল সায়েন্সে দেখবেন যে রাজনৈতিক দল কেন গঠিত হয়, টু পাইলট the country.
ভাই ভাই এবার তাহলে মানে আমি আসলে কারো কথা কেড়ে নিতে পছন্দ করি না, কিন্তু উনি নিচ্ছে দেখে আমি নিলাম এটা, সরি।
না না আমি না বলো, তুমি বলো।
ব্যাপারটা হচ্ছে কি, একটা রাজনৈতিক দলের অন্যতম প্রধান উদ্দেশ্য হবে ক্ষমতায় যাওয়া, নো ডাউট। বাট এটা কি মানে ওই প্রক্রিয়ার মধ্যে আমরা এখন আছি, ওই অবস্থায়, ওই সিচুয়েশনে?
তাহলে আমরা আমরা শেষ করে আমি একটা শিক্ষাকে নিবে আজকে জুতার মালা পরে যেভাবে ঘোরানো হলো,
ভাই মানে এই সিইসি নুরুল হুদাকে যেভাবে জুতার মালা পরে ঘুরানো ঘুরানো হয়েছে, এই শিক্ষাটা পলিটিক্যাল দলগুলোর পাশাপাশি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে বর্তমানে যারা নির্বাচন কমিশনে আছে, আগামীতে বাংলাদেশে যারা নির্বাচন কমিশনে আসবে তাদের শিক্ষা নেওয়া উচিত।
হুম,
তারা যেন মনে না করে যে এরা সবচেয়ে ক্ষমতাবান, এদের পক্ষে আমার বায়াসড হতে হবে।
ইয়েস
দিন কিন্তু সবসময় ওদের পক্ষে থাকবে না, ক্ষমতা কখনো স্থায়ী না।
ইয়েস।
জি
আমরা বর্তমান এবং আগামী সকল নির্বাচন কমিশনার এবং সদস্যদেরকে এটুকু বলতে চাই, এটা থেকে আপনারা শিক্ষা নিন, না হলে ইতিহাস আবার ফিরে আসবে।
নিশ্চয়ই আমরা আমরা সেই প্রত্যাশা করবো এখান থেকে যাতে সবাই শিক্ষা নেয়।